আঠারো বছর বয়স এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। চমৎকার এই দুইটি কবিতার পরীক্ষায় আসার মতো যত গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আজকের এই আয়োজন। শুরুতেই দেখি আঠারো বছর বয়সে কী কী প্রশ্ন আছে। কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস কোন জেলায়? গোপালগঞ্জে ছিল সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে লাইনটি দ্বারা কি বোঝানো হয়েছে? অর্থাৎ এই যে দীর্ঘশ্বাসের কথা বলা হয়েছে, এটা কিসের দীর্ঘশ্বাস? উত্তরটা হচ্ছে ব্যর্থতার দীর্ঘশ্বাস। অর্থাৎ এই বয়সে বিভিন্ন কাজ করতে গিয়ে, নতুন পদক্ষেপ নিতে গিয়ে যখন মানুষ ব্যর্থ হতে শুরু করে তখন দীর্ঘশ্বাস জমা হতে থাকে জীবনে। আঠারো বছর বয়সে কি উকি দেয়? কবিতায় আছে এরকম, বিরাট দুঃসাহসীরা দেয় যে উকি, অর্থাৎ আঠারো বছর বয়সে দুঃসাহস উকি দেয়। আঠারো বছর বয়স কবিতায় এ বয়সে প্রাণ কেমন? তীব্র আর প্রখর। আঠারো বছর বয়স কবিতাটি সংকলিত হয়েছে কোন কাব্যগ্রন্থ থেকে? সুকান্ত ভট্টাচার্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কাব্যগ্রন্থ ছাড়পত্র, এটিকেই তার সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ বলা হয়ে থাকে। আঠারো বছর বয়স কেমন? দুঃসহ। কবির ভাষায় এই বয়সটা খুব দুঃসহ, অর্থাৎ সব কিছু সহ্য করা খুব কঠিন হয়ে যায় এই বয়সে। আঠারো বছর বয়সে তরুণেরা শপথের কোলাহলে কি সঁপে দেয়? আত্মাকে সঁপে দেয় শপথের কোলাহলে। দুর্যোগে কি ঠিক রাখা কঠিন? কবিতায় এরকম লাইন আছে, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। হাল ঠিক রাখা কঠিন, জীবনের হাল অর্থাৎ জীবনের নিয়ন্ত্রণটা এই বয়সে ঠিক রাখা কঠিন। কবি আঠারো বছর বয়স কবিতায় কার জয়ধ্বনি শুনেছেন? আঠারোর জয়ধ্বনি শুনেছেন। এদেশের বুকে কেন আঠারোকে নেমে আসতে বলা হয়েছে? কবিতার শেষে যে কবি প্রার্থনা করেছেন এদেশের বুকে আঠারো আসুক নেমে, তো কেন আঠারোকে নেমে আসতে বলা হয়েছে? কারণটা হচ্ছে এই বয়স সাহসী, দুর্বার গতি সম্পন্ন ও কল্যাণব্রতী, অর্থাৎ এই বয়সের যে ভালো দিকগুলো রয়েছে সেই ভালো দিকের কারণে কবি সুকান্ত ভট্টাচার্য আকাঙ্ক্ষা করেছেন যে এই দেশের বুকে যেন আঠারোর এই লক্ষণগুলো নেমে আসে। সুকান্ত ভট্টাচার্য কত বছর বেঁচে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেহেতু এত কম সময় খুব কম কবিই বেঁচে থাকে, কাজে এটা মনে রাখতে পারো তোমরা, একুশ বছর মাত্র বেঁচে ছিলেন সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্যগ্রন্থ আগেই বলেছি ছাড়পত্র তার বিখ্যাত কাব্যগ্রন্থ, আর পূর্বাভাস তার আরেকটি কাব্যগ্রন্থ। ছাড়পত্র ছাড়াও তার আরও দুইটা কাব্যগ্রন্থের নাম মনে রাখতে পারো তোমরা, ঘুম নেই এবং পূর্বাভাস। আঠারো বছর বয়সে কানে কি আসে? চারপাশ থেকে কানে মন্ত্রণা আসে, অর্থাৎ বিভিন্ন বিষয়ে যত কুপরামর্শ আছে বা ভালো পরামর্শ হতে পারে সেগুলো চারপাশ থেকে আসতে থাকে। কখন হাল ঠিক মতো রাখা কঠিন হয়ে পড়ে? দুর্যোগের সময় হাল ঠিক মতো রাখা কঠিন হয়ে পড়ে।
এখন দেখি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কী কী প্রশ্ন রয়েছে। এই কবিতায় কৃষ্ণচূড়া ফুলকে কবির কাছে কেমন মনে হয়, অর্থাৎ কবি কৃষ্ণচূড়া ফুলের সাথে একটা তুলনা দিয়েছিলেন, সেটা কীরকম? শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, অর্থাৎ প্রচুর রক্ত থেকে বুদবুদ উঠলে যেরকম লাগে, তার কাছে কৃষ্ণচূড়া ফুল দেখেও ওরকম মনে হচ্ছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন ফুলের উল্লেখ আছে? অবশ্যই এতক্ষণ আমরা জেনে গেছি কৃষ্ণচূড়া ফুলের উল্লেখ আছে। আর এই কবিতায় ঘাতকের থাবার সম্মুখে কে বুক পাতে, বরকতের কথা বলা হয়েছে যে বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। এখন বায়ান্নর ভাষা আন্দোলনের মৃত দুজন শহীদের নাম এই কবিতায় উল্লেখ আছে। যদিও আরও অনেক ভাষা সৈনিক আছে, কিন্তু বিশেষ করে বরকত আর সালাম এই দুজনের নাম এই কবিতায় বারবার উল্লেখ আছে। এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কারণ প্রশ্ন এভাবেও আসতে পারে যে কোন দুজন ভাষা সৈনিকের নাম ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় উল্লেখ আছে। সেক্ষেত্রে বরকত আর সালাম অথবা যে কোনো একটি দিয়েও প্রশ্নটি বানানো হতে পারে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? আমাদের চেতনার রঙের সাথে কৃষ্ণচূড়ার রঙের তুলনা দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাত থেকে কি ঝরে? বর্ণমালা ঝরার কথা বলা হয়েছে যে সালামের হাত থেকে নক্ষত্রের মতো বর্ণমালা ঝরে পড়ে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া কিসের প্রতীক? রক্তের প্রতীক, অর্থাৎ শহীদদের রক্তের সাথে কৃষ্ণচূড়ার তুলনা করা হয়েছে। কখন সালাম আবার ফিরে আসে? যে সালাম বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, সেই সালামকে যেন কবি আবার ফিরে আসতে দেখেন উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের সময়। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সারা দেশে কাদের অশুভ আস্তানা? কবি শামসুর রাহমানের কাছে মনে হয়েছে যে ওই সময়টায় সারা দেশে যেন ঘাতকের অশুভ আস্তানা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি কৃষ্ণচূড়ায় কিসের গন্ধ পান? কবি কৃষ্ণচূড়ায় স্মৃতির গন্ধ পাচ্ছেন, আর এই স্মৃতিটা কোন স্মৃতির সেটা কি মনে আছে? উনিশশো বাউন্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের স্মৃতির গন্ধ তিনি ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় কৃষ্ণচূড়া ফুলে পাচ্ছেন। কে বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে? আমরা আগেই আলোচনা করে ফেলেছি, এটা বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। কবি কার মুখকে তরুণ শ্যামল পূর্ব বাংলার সঙ্গে তুলনা করেছেন? সালামের মুখকে কবি তরুণ শ্যামল পূর্ব বাংলার সাথে তুলনা করেছেন। কৃষ্ণচূড়া কোথায় ফুটেছে? শহরের পথে। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে কেমন নিবিড় হয়ে। এটিও প্রশ্নে অনেক সময় আসে যে কৃষ্ণচূড়া কেমন হয়ে ফুটেছে, সেক্ষেত্রে উত্তর হবে নিবিড় হয়ে। কোন কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং? এখানে কিন্তু অপশন হিসেবে অনেক সময় ঊনসত্তরের কৃষ্ণচূড়া আসতে পারে বা মুক্তিযুদ্ধের কৃষ্ণচূড়া আসতে পারে। যাই হোক, উত্তরটি হচ্ছে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং।
হরিৎ উপত্যকা বলতে কবি কি বুঝিয়েছেন? সবুজ দেশ বা পূর্ব বাংলা অথবা বাংলাদেশ। অর্থাৎ কবিতায় যে কবি উল্লেখ করেছেন হৃদয়ের হরিৎ উপত্যকা, এই হরিৎ মানে হচ্ছে সবুজ আর উপত্যকা হচ্ছে নিচু ভূমি। তাহলে এই সবুজ ভূমি অবশ্যই আমাদের এই বাংলাদেশকে বোঝানো হয়েছে, যেটি ওই সময় পূর্ব বাংলা হিসেবে পরিচিত ছিল। এই রঙের বিপরীতে আছে অন্য রং। এখানে অন্য রং দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে অশুভ শক্তি। আর এই রংটা হচ্ছে কবি আগেই উল্লেখ করেছিলেন যে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, অর্থাৎ কৃষ্ণচূড়ার লাল রঙের মতো আমাদের ভিতরের যে বিদ্রোহী সত্তা আছে, আন্দোলনের ইতিহাস আছে, সেই ইতিহাসের সাথে লাল রংটা তুলনা করেছিলেন। কিন্তু এই লাল রংটার মধ্যে আরেকটা রঙও তিনি মনে করিয়ে দিতে চান, সেটি হচ্ছে অশুভ শক্তি। অর্থাৎ ঘাতক বা অত্যাচারী শাসক যারা ছিল তাদের যে অশুভ শক্তি ছিল পূর্ব বাংলার উপরে, সেই রংটার কথাও তিনি মনে করিয়ে দিতে এই অন্য রং বুঝিয়েছেন। কবি শামসুর রাহমানের জন্ম তারিখ তেইশ অক্টোবর উনিশশো উনত্রিশ সাল। আর শামসুর রাহমানের পৈতৃক নিবাস ছিল নরসিংদীর পাড়াতলি গ্রামে। যদিও তিনি জন্মগ্রহণ করেছিলেন ঢাকায়, কিন্তু তার পৈতৃক নিবাসটা পরীক্ষায় এর মধ্যে কয়েকবার এসেছে, কাজে এটি মনে রাখো। আর কর্মজীবনের শুরুতে শামসুর রাহমানের পেশা কী ছিল? সাংবাদিকতা দিয়ে তার কর্মজীবনটা শুরু হয়। আর শুরুতে তিনি দৈনিক মর্নিং নিউজে সাংবাদিকতা করেন। পরে দৈনিক পাকিস্তান, যেটি পরে দৈনিক বাংলা হয়েছিল, সেখানেও তিনি যোগদান করেছিলেন। নাগরিক জীবনের যন্ত্রণা কোন কবির কবিতায় প্রাধান্য পেয়েছে? শামসুর রাহমানের কবিতায় প্রাধান্য পেয়েছিল নাগরিক জীবনের যন্ত্রণা। এটি উল্টাভাবেও প্রশ্ন আসতে পারে যে শামসুর রাহমানের কবিতায় কোন বিষয়টা প্রাধান্য পেয়েছে। আর শামসুর রাহমানের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, এখানে কয়েকটি কাব্যগ্রন্থের নাম দেওয়া আছে, প্রতিটিই গুরুত্বপূর্ণ। দেখা গেছে যে এখান থেকে প্রায় সবগুলোই কোনো না কোনো পরীক্ষায় এসেছে যে কোনটি শামসুর রাহমানের কাব্যগ্রন্থ। কাজেই তোমাদের কিন্তু এখানে সবগুলোই মনে রাখতে হবে। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমি বন্দি শিবির থেকে ফিরিয়ে নাও ঘাতক কাটা, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, আর বুক তার বাংলাদেশের হৃদয়। এছাড়াও তার অনেক কাব্যগ্রন্থ আছে, তবে এগুলোই মোটামুটি উল্লেখযোগ্য, কাজে এই সবগুলোই মনে রাখার চেষ্টা করবে। এই ছিল আমাদের আঠারো বছর বয়স এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর থেকে গুরুত্বপূর্ণ MCQ, এবং অবশ্যই এর মধ্যে অধিকাংশই জ্ঞানমূলক হিসেবেও এসে থাকে। আশা করি সবগুলোই তোমরা মনে রাখার চেষ্টা করবে। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।